পরিষ্কারভাবে বলতে চাই পরাজিত শক্তি ফেসিস টেরোরিস্টদের এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে ভয় দেখিয়ে সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এ গণতান্ত্রিক অগ্রযাত্রাকে কেউ থামাতে পারবে না আপনাদের প্রতি আহ্বান জানাই সংযম বজায় রাখুন অপপ্রচার বা গুজবে কান দেবেন না ফেসিস টেরোরিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায় আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব তাদের ফাঁদে পা দেব না পরাজিত ফেসিস শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না প্রিয় দেশবাসী আমাদের তরুণদের রক্ষা করুন তাহলেই আমরা সবাই এবং আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষা পাবে যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা অস্ত্রহীন ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি তাদের লক্ষ্য হল নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা নিজেদের রাজত্ব আবার কায়েম করা তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা তার সমর্থন যোগাতে বেকায়দায় পড়বে সেজন্যই তো এত তাড়াহুড়া তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে নানা ভঙ্গিতে এটা তারা করবে এই চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ আরো কঠিনতার পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে দেশের সবাইকে জোর গলায় বলতে হবে আমরা তরুণদের রক্ষা করব। এখানে পুরনো আমলে দাসত্ব মেনে যারা আছে তাদেরকে দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে উৎসব শান্তিপূর্ণ নির্বাচন করে আমরা সবাই মিলে দেশের উপর আমাদের পরিপূর্ণ দখল প্রতিষ্ঠিত করব।